শুভ মধু পূর্ণিমা বা ভাদ্র পূর্ণিমার মৈত্রীপূর্ণ শুভেচ্ছা। মধু পূর্ণিমা কি, কেন পালন করা হয়, মধু পূর্ণিমা কেন বৌদ্ধদের কাছে তাৎপর্যমণ্ডিত ও গুরুত্বপূর্ণ একটি দিন, জানতে হলে ধৈর্য সহকারে শ্রদ্ধা চিত্তে শ্রবণ করুন। মধু পূর্ণিমা কি? মধু পূর্ণিমা বৌদ্ধ ধর্মের ইতিহাসে একটি বিশেষ তাৎপর্যময় ঘটনা। এটি ভাদ্র মাসে উদযাপিত হয় বলে এটিকে ভাদ্র পূর্ণিমাও বলা হয়। আজ থেকে প্রায় ছাব্বিশশো বছর পূর্বে ভগবান তথাগত গৌতম বুদ্ধ বর্তমান ভারতের উত্তরপ্রদেশের সমৃদ্ধশালী নগরী কৌশাম্বীতে নবম বর্ষবাস অতিবাহিত করেছিলেন। সে সময় সে কৌশাম্বী নগরে বহু সংখ্যক ভিক্ষু অবস্থান করতেন। একদিন সেখানে দুইজন সূত্রধর এবং বিনয়ধর ভিক্ষুর মধ্যে শৌচাগারে জল রাখা সম্পর্কিত বিনয় বিধান নিয়ে কলহ সৃষ্টি হয়। ভিক্ষু সংঘরা উক্ত দুই ভিক্ষুর অনুসারী শিষ্য ছিলেন। তারা উভয় পক্ষ পরস্পরকে দোষারোপ করতে থাকেন। তাদের এই বিবাদ ক্রমান্বয়ে চরম আকার ধারণ করে। কোনো পক্ষকে থামানো যাচ্ছিল না। স্বয়ং ভগবান বুদ্ধ এসেও তাদের বিবাদ নিরসনের চেষ্টা করলেন, কিন্তু কোনো পক্ষই বুদ্ধের কথা কর্ণপাত না করে ভীষণ বিবাদে জড়িয়ে পড়লেন। অনেক চেষ্টার পরও বিবাদ নিরসনে ব্যর্থ হয়ে ভগবান কৌশাম্বী হতে বালক লুনুকার গ্রাম এবং সেখান হতে প্রাচীন বংশতাপ নামক স্থানে স্থবির অনুরুদ্ধ, স্থবির নন্দীয় এবং স্থবির কিম্বিলের সাথে সাক্ষাৎপূর্বক পারলীয় বনে প্রবেশ করেন। বর্ষবাসের সময় ভগবান পারলীয় নামক সেই বনেই অধিষ্ঠান করেছিলেন, যেটি ছিল ভগবান গৌতম বুদ্ধের জীবনের দশমতম বর্ষবাস। সে সময় সে পারলীয় বনে বয়োবৃদ্ধ এক হস্তিরাজু অপরাপর হস্তি কর্তৃক নিগৃহীত হয়ে অপুষ্টিকর ও অখাদ্যকে অবস্থান করছিল। অপরাপর হস্তিরা তার ঘা ঘেঁষে গমন করত, তার জোগাড়কৃত শাখা পত্রপল্লব খেয়ে ফেলত, পানীয় জল গোলা করে দিত। তাই হস্তিরাজু এরকম হস্তিদের উপদ্রব হতে বাঁচার নিমিত্তে একাকী চলতে শুরু করল। সে চিন্তা করল, পূর্বে আমি হস্তিদের দ্বারা বিভিন্নভাবে নিপীড়িত নিগৃহীত হতাম, আর এখন তাদের ত্যাগ করে এসে মনানন্দে নির্বিঘ্নে অবস্থান করতে পারছি।
পারলীয় বনের রক্ষিত বনাঞ্চলে ভদ্রশাল বৃক্ষমূলে ভগবান অবস্থান নিয়েছিলেন। সে স্থানটি ছিল কৌশাম্বী হতে সাত যোজন দূরে এবং সেই বনটি ছিল তিন যোজন প্রমাণ। একদিন পারলীয় হস্তি বনের মধ্যে একাকী বিচরণের সময় ভগবান বুদ্ধকে দেখতে পেল। এই রাজসন্ন্যাসীকে দেখে শ্রদ্ধায় আপ্লুত হয়ে হস্তিরাজ বুদ্ধের নিকট গিয়ে বন্দনা করল। অতঃপর হস্তিরাজ সেখানে অন্য কিছু দেখতে না পেয়ে ভদ্রশাল বৃক্ষের পাদদেশ পায়ের দ্বারা আঘাত করে সমান করে দিল। সে সময় হতে সেই হস্তিরাজ বিবিধভাবে ভগবান বুদ্ধকে সেবা পরিচর্যা করত। বুদ্ধ ভিক্ষান্ন সংগ্রহে যাবার সময় পাত্র নিয়ে আগো বাড়িয়ে দিত, আগমনকালেও আগো বাড়িয়ে নিয়ে আসত। ভগবান বুদ্ধের মুখ ধোবার ও পান করার জল এনে দিত। বন হতে বিবিধ ফলমূল সংগ্রহ করে ভগবানকে সশ্রদ্ধ চিত্তে দান দিত। এইভাবে বুদ্ধ এবং হস্তিরাজ যখন অবস্থান করছিলেন, সে সময় একটি দলচ্যুত বানর প্রতিদিন হস্তি কর্তৃক বুদ্ধকে সেবা করার দৃশ্য অবলোকন করে এবং বুদ্ধের প্রতি তার গভীর শ্রদ্ধা উৎপন্ন হয়। বানর চিন্তা করল, হস্তিও পশু, আমিও পশু। হস্তি যদি বুদ্ধকে সেবা করতে পারে, দান করতে পারে, তবে আমি কেন পারব না? হস্তির দান যেহেতু বুদ্ধ গ্রহণ করেন, অনুমোদন করেন, ভোজন করেন, আমার দানও নিশ্চয়ই মহাপুরুষ গ্রহণ করবেন, অনুমোদন করবেন, ভোজন করবেন। অতঃপর বানর বুদ্ধকে কি দান করবে ভেবে বনে বিচরণকালে একটি বৃক্ষদণ্ডে মধুমক্ষিকাবিহীন একটি মৌচাক দেখতে পেল। বানর অত্যন্ত আনন্দ চিত্তে সে দণ্ডটি ভেঙে দণ্ডসহ মৌচাকটি তথাগতের নিকট নিয়ে আসলো এবং একটি কদলীপত্র ছিঁড়ে দণ্ডসহ মৌচাকটি তথাগতকে প্রদান করলে বুদ্ধ তা গ্রহণ করেন। বুদ্ধ তা পরিভোগ করছেন কিনা তা দেখার জন্য বানর সে স্থানেই দাঁড়িয়ে থাকল। বানর দেখল বুদ্ধ তা পরিভোগ করছেন না, শুধু হাতে নিয়ে বসে আছেন। এর কারণ কি তা জানার জন্য বানর মৌচাক দণ্ডের প্রান্তভাগ ধরে মৌচাকটি উল্টালে দেখা গেল সেখানে কিছু মাছের ডিম। বানর শশব্যস্ত হয়ে ডিমগুলো পুনরায় বিদূরণ করে বুদ্ধকে প্রদান করলে বুদ্ধ তা হতে মধু পান করলেন।
বানর বুদ্ধকে মধুপান করতে দেখে খুশিতে আনন্দে আত্মহারা হয়ে বৃক্ষ শাখা হতে বৃক্ষ শাখায় লাফাতে লাগল। হঠাৎ অসাবধানতা বশত বৃক্ষের শাখা ভেঙে মাটিতে পড়ে গাছের গোড়ায় আঘাতপ্রাপ্ত হয়ে বানরটি মৃত্যুবরণ করল। বুদ্ধকে শ্রদ্ধা চিত্তে মধুদান এবং বুদ্ধের প্রতি প্রসন্ন চিত্ত হয়ে মৃত্যুবরণ করায় সে বানরটি তাবতিংস স্বর্গে গমন করে। এইদিকে কৌশাম্বী নগরের দুই পক্ষের দ্বন্দ্ব সকল ভিক্ষুর মধ্যে ছড়িয়ে পড়ে। এই বিষয় সাধারণ জনগণ জানতে পেরে ভিক্ষু সংঘের উপর ক্ষোভিত হয়ে তাদের চতুর্প্রত্যয় দান বন্ধ করে দেয়। অতঃপর ভিক্ষু সংঘ নিজেদের ভুল বুঝতে পেরে বর্ষবাস শেষে তারা বুদ্ধের সেবক ধর্মভাণ্ডারিক আনন্দভান্তেকে নিয়ে পারলীয় বনে গিয়ে বুদ্ধের নিকট ক্ষমা প্রার্থনা করেন এবং লোকালয়ে ফিরে যাওয়ার জন্য প্রার্থনা জানান। তখন ভগবান ভিক্ষু সংঘের উদ্দেশ্যে দেশনা করে বললেন, বুদ্ধগণের উৎপত্তি সুখকর, কারণ বুদ্ধের আবির্ভাব হলে তিনি মানবের মুক্তির পথ প্রদর্শন করেন। তিনি প্রাণীজগতের কল্যাণে ধর্ম প্রচার করেন। এতে দেবমানবের সর্বাঙ্গীন উন্নতি সাধিত হয়। একত্রে বসবাস করা সুখকর, মিলনে শান্তি, বিচ্ছেদে দুঃখ। আর ঐক্যবদ্ধভাবে যে কাজ সম্পাদিত হয় তাতে অনেক সুখ। বুদ্ধ যে কোনো ভেদমূলক কর্ম থেকে বিরত থাকার কথা বলেন। এরপর ভিক্ষু সংঘ নিজেদের ভুল বুঝতে পেরেছে দেখে ভগবান লোকালয়ে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন। ভগবান ভিক্ষু সংঘ সহ যখন পারলীয় বন ত্যাগ করছিলেন, তখন পারলীয় হস্তি ভগবান বুদ্ধের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিল। ভগবান হস্তির চোখের আড়াল হতেই হস্তিরাজ বিরহ ব্যথা সইতে না পেরে হৃৎপিণ্ড বিদীর্ণ হয়ে সেখানেই মারা যায়। কিন্তু শাস্তার প্রতি চিত্ত প্রসন্নতার দরুন পারলীয় হস্তিও তাবতিংস স্বর্গে উৎপন্ন হয়। সেখানে তার নাম রাখা হয়েছিল পারলীয় দেবপুত্র। পারলীয় বনে হস্তির সেবা ও বানরের এ মধুদানকে কেন্দ্র করে মধু পূর্ণিমা উদযাপন করা হয়। বানর যেদিন মধুদান করেছিল সে দিনটি ছিল এই পবিত্র ভাদ্র মাসের পূর্ণিমা তিথি, যা মধু পূর্ণিমা নামে অভিহিত। এই পবিত্র পূর্ণিমার দিনে সকল বৌদ্ধ উপাসক উপাসিকারা মধুদান করে থাকেন। বিহারে গিয়ে পঞ্চশীল অষ্টশীল গ্রহণ করেন। সাধারণ ইতর প্রাণীর দান ও সেবার মহিমায় দিনটি বৌদ্ধদের কাছে অত্যন্ত তাৎপর্যমণ্ডিত ও স্মরণীয় দিন।
মধু পূর্ণিমার আদর্শে সবার জীবন পূর্ণতা লাভ করুক। চক্রবালের সমস্ত প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক, বৌদ্ধ শাসন চিরস্থায়ী হোক।